ও মাই গড, কি সুন্দর জায়গা রে ভাই। এই দাঁড়া করাতে বলছে। হ্যাঁ হ্যাঁ সিনু দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন।
একটু হেল্প লাগতো।
হেল্প? হ্যাঁ বলুন, কীভাবে হেল্প করতে পারি আমরা?
তো আমি এখানে আমার ফ্রেন্ডের সাথে এসেছিলাম, ওই যে দেখতেই পাচ্ছ ওখানে মিলে হাত ধরে যাচ্ছে যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
একটু একটু সাইডে প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি আসছে তো। I love Tindaria guys, আমার পরের পার্টটা দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বলুন, আগে কথা বলি।
হ্যাঁ, বলছিলাম যে আমার ফ্রেন্ডের সাথে এসেছিলাম, তো ওরা তো নিউলি ম্যারিড কাপল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওরা এসে এখন বলছে যে এখানে আমরা বেড়াতে এসেছিলাম তিনজন মিলে একসাথে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ওদের সাথেই এসেছি। আসার পরে ওরা বলছে নাকি এখন ওরা এখান থেকে কার্শিয়াংয়ের ওদিকে গিয়ে ওরা স্টে করবে।
ও
তো আমার তো অ্যাকচুয়ালি গাড়িও আনিনি এখান থেকে, কখন থেকে গাড়ির জন্য ওয়েট করে যাচ্ছে, তো গাড়িও পাচ্ছে না এখানে তেমন কোনো।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলিগুড়িতে।
শিলিগুড়িতেই?
হ্যাঁ,
আরে ইয়ার, শিলিগুড়ি থেকে এসছে। আচ্ছা, মানে
অ্যাকচুয়ালি আমাকে একটু এগিয়ে দিলে ভালো হতো।
না না সে ঠিক আছে, অসুবিধা নেই। আমাদের বাড়িও শিলিগুড়ি, ঠিক আছে, আমাদের শিলিগুড়ি থেকে এসেছি আমরা, অসুবিধা নেই।
ও
তো আমরা এখানে ব্লগ করতে করতে এসেছি, আমার যেটা আমার সেকেন্ড চ্যানেল আছে, অ্যাকচুয়ালি আমরা মোটো ব্লগার আর কি, মোটো ব্লগিং করি।
আচ্ছা আচ্ছা, হাই তৃপ্তি আমি।
আচ্ছা, thank you so much, Prem Kumar আমি, অ্যান্ড PK babu বলেই রাখতে পারো।
আচ্ছা, হ্যালো, হাই, আমি তৃপ্তি। হ্যালো।
<laughs> না খুব ভালো। আচ্ছা, নাম তো বলেই দিলে, আর কি জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ, না এই তো আমার সবাই গ্র্যাজুয়েট কমপ্লিট, আমি এখন জবের মধ্যে আছি।
এমনি পড়াশোনা করছো নাকি? ও আচ্ছা, জব করছেন সানডের দিন নাকি?
তো এই তো আজকে একটু ছুটি ছিল দেখে বেড়াতে এলাম, কিন্তু এখন দেখছি ওরা হাত দেখেন না, ওখানেই দেখতে পারবে, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘুরছে। না না ঠিক আছে, অসুবিধা নেই।
আমার নিজেরই ভালো লাগছে, আমি হাড্ডি হয়ে গেলাম তো।
আচ্ছা অসুবিধা নেই। হ্যাঁ অ্যাকচুয়ালি একা একা ঘুরলে এরকমই হয়।
এটাই ব্যাপার।
নিউ কাপল একটু শখ একটু বেশি থাকবেই, স্বাভাবিক।
সেটাই, অ্যাকচুয়ালি এখন আমাকে বাড়িতে যেতে লাগবে, আমারও কিছু পার্সোনাল কাজ রয়েছে, তো আগে বললে আমি নিজের গাড়িটাই নিয়ে আসতে পারতাম।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। কখন এসছো তোমরা ঘুরতে?
না হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি হ্যাঁ হ্যাঁ,
সরি, তুমি তুমি করে বলছি, হ্যাঁ, কোনো যেহেতু এক জায়গারই মানুষ, আমিও গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি 2020-তেই, ঠিক আছে,
আচ্ছা, আমিও করি এমনি, এই তো 21 21।
21। যাক, আমার থেকে বেশি একটা ছোট বড় নয়। ফোন এসছে?
হ্যালো, হ্যাঁ এই তো একটু বাইরে এসেছিলাম তো।
ফোন চলে এসছে বোধহয়।
হ্যাঁ ঠিক চলে যাচ্ছি বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কাজও রয়েছে। হ্যাঁ দাঁড়াও আমি আসছি।
কি বাড়ির থেকে কল এসছে?
ঠিক আছে রাখছি।
এই কাপলদের সাথে আসলে এরকমই হয়।
হ্যাঁ
আরে তুমিও বিয়ে করে নাও, তারপর তোমরাও থাকতে পারবে ইচ্ছে করে।
ওটাই ভাবছি। কখন
কারণ একা মেয়ে তো, একা মেয়ে স্বাভাবিক জানি, এক জায়গায় থাকা একটু প্রবলেমেরই ব্যাপার।
তা তো ঠিক।
হ্যাঁ, এখন তোমাকে মানে ফাঁসিয়ে দিয়ে এখন বলছে যে ও কি বলছে তোমাকে থাকার কথা বলছিল?
হ্যাঁ, আমাকে থাকার কথা বলেছিল, অ্যাকচুয়ালি আমার একটু কাজ রয়েছে তো সেজন্য আমি থাকতে পারবো।
ও আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই তাহলে তোমাকে। হ্যাঁ আমরা তো সিঙ্গেলে এসেছি, আমরা সোলোই বেশিরভাগ রাইড করি, সোলোই ভালো লাগে, কারণ আমরা সিঙ্গেল মানুষ তো।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের না মানে গার্লফ্রেন্ড নেই, কেউ পটে না, এই হচ্ছে ব্যাপার। কোনো ব্যাপার না, তা চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, তোমাকে শিলিগুড়ি পর্যন্ত নিয়ে যাই, অসুবিধা নেই, তাই না সেনা? চলো।
thank you.
হ্যাঁ ঠিক আছে, বসো, পিছনে বসো। তো তৃপ্তিকে এবার শিলিগুড়ি পর্যন্ত নিয়ে যাব, ওকে শিলিগুড়িতে নামিয়ে দিই। চলো। হ্যাঁ সো গাইজ, আমি তোমাদেরকে বলেছি যে আমার যে একটা ব্লগ তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে PK babu 2.0 বা 2.0, যেটাই হোক লিখো চলে আসবে। সেখানে আমি তিনদারিয়ার ব্লগ করেছি। তো আমি ফেরার পথেই যাচ্ছি আর কি। তো ফেরার পথে, হ্যাঁ হ্যাঁ, তো ফেরার পথে আর কি তৃপ্তি মেয়েটা, ওর বাড়ি শিলিগুড়িতেই, কাপল মিলে ঘুরতে এসছে, মানে ও সিঙ্গেল, এবার বলছে যে থাকবে। এবার ব্যাপারটা হলো ও তো থাকবে না, ওর হচ্ছে সিঙ্গেল, স্বাভাবিক একটা সিঙ্গেল মেয়েকে বাড়ি থেকে কখনোই ছাড়বে না এভাবে। আচ্ছা তৃপ্তি,
হ্যাঁ
এমনি তুমি রাইড করতে ভালোবাসো
হ্যাঁ অবশ্যই।
ভীষণ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মাঝে মধ্যে যদি কোথাও যাই রাইড করতে অবশ্যই। শিলিগুড়ি কোথায় বাড়ি তোমার?
আমার এই তো ডাবগ্রামের ওখানে।
ডাবগ্রামের ওখানে?
হ্যাঁ,
আরে ইয়ার, আমাদের বাড়ি ওখানেই, ডাবগ্রামের আশেপাশেই।
তাই তাহলে দেখা হচ্ছে।
হুম, হ্যাঁ দেখা হবে, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি দেখো শিলিগুড়ি এরিয়া তো আর ছোটো না, অনেক বড়, এবার সবাইকে তো আর চেনা সম্ভব না, তাই না?
হ্যাঁ, না তা তো হ্যাঁ হ্যাঁ,
আর বেশিরভাগ এইসব সাইডে শিলিগুড়ির থেকেই বেশি ঘুরতে আসে।
হুম
তো যাই হোক, ভালো লাগলো, তোমার কথাবার্তাও ভালো, খুব সুন্দর, একটু হাসি হাসি, তার সাথে লাজুক লাজুক স্মার্টনেসটা আর কি আছে, যেহেতু জব করছো, এটা আমি আর কি বুঝতে পারলাম। মানে কনফিডেন্টলি যে কথা বললেন আমার সাথে, এটা অনেকটা ভালো লাগলো আমার, সত্যি বলছি।
হুম,
আর খাওয়া দাওয়া কিছু করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, সামনে গিয়ে কোথাও খেয়ে নেবো কিছু। ওকে, তো চলো তাহলে তোমাকে শিলিগুড়িতেই নামিয়ে দেবো না, ঠিক আছে? সো গাইস, ডাবগ্রামে চলে আসলাম ওকে
এটা পাঁচুদা।
নামিয়ে দেওয়ার জন্য। এই কি খুশি। তো ঠিক আছে, খুশি তো অনেকটা, যাক ভালো লাগলো।
হ্যাঁ,
আর রাতটাও হয়ে গেছে অনেকটাই।
Thank you. আজকে হয়তো তুমি না নিয়ে আসলাম তোমায়।
হ্যাঁ একটু অসুবিধা হতোই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে যাবে। হ্যাঁ আর দেখা হবে হয়তো, যদি তোমার বাড়িতে এখানেই না, আমি তো মাঝে মধ্যেই আসি ডাবগ্রাম, ঠিক আছে? এখন অনেকটা হাসি খুশি লাগছে না, অনেকটা ভয় ভয় ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। হ্যাঁ চলো আসলাম।
সো গাইস, ওকে পৌঁছে দিলাম, ডাবগ্রামের লোকালি মেয়ে, তো অনেকটা খুশি হলো। আর কি বলবো ভাই, এত হাসি খুশি না, খুব ভালো লাগলো। তো পাশের ছেলে পাশের মেয়ে একটু মানে কমফোর্টেবল ছিল বলেই ভালো লাগলো। যাই হোক চলো, রাত হয়ে গেছে অনেক, আজকের মধ্যে এ পর্যন্ত রাখছি। ততক্ষণ বাই, লাভ you all.